যে আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা, ওনার বাসায়, ব্যক্তিগত বাসায় আমি গিয়েছি, ওনার সামনে আমি বসেছি। এখানে যতগুলো মানুষ রয়েছেন সকল মানুষ হচ্ছেন ওস্তাজুল আসাতিজা। আমি এখানে সবার ছোট, কিন্তু আমি যখন ওনার বাসায় গিয়েছি, ওনার সামনে যখন বসেছি, আমি একটা কথা দিয়ে শুরু করেছি যে হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আমি আপনার সামনে বসেছি, এখন আপনি আমার বাবা, আমি আপনার সন্তান, এই নজরটা আগে আমার দিকে দেন। যখন তিনি বললেন ঠিক আছে আপনি আমার সন্তানের মতো বলুন, আমি ওনাকে যে কয়টা প্রশ্ন করেছি, খোদা কি কসম, এখানে যারা আছে একটা মানুষ ওনাকে এই কয়টা প্রশ্ন করেনি। আমি যতগুলো প্রশ্ন করেছি, তোমাদের সমস্ত প্রশ্নগুলো ওনাকে করেছি, একটা প্রশ্ন আমি কোরআন হাদিসের বাইরে আমি তার মুখে শুনি নাই। তোমরা যারা খারিজি বলো, যারা শিয়া বলো, তোমাদের করজোরে আহ্বান করি, আল্লামা সাইফুর রহমান নিজামী সাহেব কেবলা আউলাদ রাসূল, যেখানে আউলাদ রাসূল আসে সেখানে নবী পাকের খুশবু আসে, এটা বুঝতে বাকি নাই। আমি একটা কথা বলে দিচ্ছি যে আউলাদ রাসূলের সন্তান তেরি নসলে পাক মে বাচ্চা বাচ্চা নূর কা, আলা হযরতের এই কথাকে সামনে রেখে তোমাদেরকে আহ্বান করব যে কি তোমরা আসো, এসে দেখো, জিজ্ঞেস করো, তোমরা আগে শোনো, আগে তোমরা বুঝো যে তার কথা কি কোরআন হাদিসের বাইরে কিনা। আজকে তোমরা পাপাত্তা কাফের ইয়াজিদকে ভালো বানাবার জন্য তার গোষ্ঠীর আলোচনা, তার গোষ্ঠীর তোমরা সুন্দর সুন্দর আলোচনা দিয়ে তোমরা বই লিখো, তাকে তোমরা ভালো বানাবার জন্য সে জাহান্নামে পুড়ে তারপরে জান্নাতে যাবে, এ কথা বলার দুঃসাহস তোমরা তোমাদের বইয়ের মধ্যে করো। মনে রেখো, একটা কথা পরিষ্কার বলে দিতে চাই, আমাদের মসজিদে ময়দানে যত জায়গায় দেখেন মিলাদ পড়লে শুধু সুন্নি না, মনে রাখবেন নূর বললে শুধু সুন্নি না, এলমে গায়েব বললে সুন্নি না, হাজির নাজের বললে সুন্নি না। যদি একমাত্র ইমানের স্কেল যদি মাপতে হয়, ইমানের যদি কোনো রুলার থাকে, কোনো যদি সেন্টিমিটার থাকে, তার নাম হচ্ছে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমামে আলী মাকামকে আমার সময় নাই,
বিশ্ব সুন্নি আন্দোলন,
ইমামে
বিশ্ব সুন্নি আন্দোলন
জিন্দাবাদ।
ইমাম তোমায় কথা দিলাম, ইমাম তোমায় কথা দিলাম।
আজকে আজকে মনে রাখবেন, সেই এই যাকে কতল করলো ইয়াজিদ, তাকে ভালো বলার জন্য যারা আজকে বই লিখে, আজকে পরিষ্কার কথা দুটো বলে দেই, তাদের বইয়ের মধ্যে পাওয়া যায়, তাদের বইয়ের মধ্যে পাওয়া যায় যে কি, যে ইয়াজিদের বাবা ইয়াজিদকে ওসিয়ত করেছে কি, যে তুমি হোসাইনকে পরাস্ত করো। আওলাদে রাসূলকে পরাস্ত করবার মতো দুঃসাহসিকতা যাকে দেওয়া হয় তিনি কোনোদিন মুসলমান হতে পারে না।
আওলাদে রাসূলের গলায় ছুরি দেওয়া মানে ইসলামের গলায় ছুরি দেওয়া, এটা কোনোদিন হতে পারে না। আরেকটা কথা বলে যাই, তাদের বইয়ের মধ্যে আরো অনেক কথা আছে, সেগুলো বলতে গেলে সময় চলে যাবে। এই যে যারা আজকে আওলাদে রসুলের, আজকে ইয়াজিদের কথা বললে তাদের গায়ে লাগে, ইয়াজিদের গোষ্ঠীর সমালোচনা করলে তাদের গায়ে লাগে, তার কারণ কি? কারবালার ভূমিকায় যারা হোসাইনের বিরুদ্ধে অস্ত্র তুলেছিল, সেই হোসাইনের বিরুদ্ধে অস্ত্র তুলনেওয়ালা তারা কোন গোত্রের ছিল? তারা বনু তামিম গোত্রের ছিল। এই বনু তামিম গোত্রের জন্ম হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির মেয়ের জামাই হচ্ছে মুহাম্মদ ইবনে সৌদ, যার কারণে আজকে জাজিরাতুল আরবকে সৌদি আরব নাম দেওয়া হয়েছে। সেই বস্তুবাদী দালাল, সেই রকম মালাউনের বাচ্চা আজকে তাদের কারণে, তাদের ডলারের কারণে, তাদের রিয়ালের কারণে বাংলাদেশের চেলা চামুন্ডারা আজকে নামে দাঁড়ায়, আমি বাইতুল শরফ মসজিদে দেখেছি দাঁড়ায় ইয়া নবী সালাম আলাইকা পড়েছে এই মুহররম মাসে, কিন্তু সে মিম্বারে বসে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষী বলে সাব্যস্ত করেছে। প্রথম জুতা ভিক্ষা মারবেন, ডাটা দিয়ে পিটায় খেদাই দিবেন, ইমাম হোসাইনের সাথে হাসর হয়ে যাবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, এ কথা আপনাদের কাছে বলে গেলাম, বেশি কথা বলতে পারলাম না। আজকে আপনাদেরকে সচেতন হতে হবে। আমি ওই ভাইদের কাছে আবেদন জানাই, আপনারা আসেন, দেখেন, বিশ্ব সুন্নি আন্দোলনের কয়েকটা কর্মসূচিতে অংশ নেন। আপনারা এটা মনে করবেন না বিশ্ব সুন্নি আন্দোলনে আসলে ইমাম আল্লামা ইমাম হায়াতকে মহান ইমাম মানতেই হবে, এ কথা বলবেন না। আর উনি নিজের মুখে বলেছেন, আমি কাউকে বাধ্য করি না আমাকে ইমাম মানতে। ইমাম আমাকে সেই মানবে যার আমার কার্যক্রম যার কাছে ভালো লাগবে, যে মনে করবে আমি কোরআন এবং হাদিসের বাইরে কিছু করি না, সেই আমাকে ইমাম মানবে। আর যাদের কাছে এটা মনে হয় তারাই তাকে ইমাম মানে, উনি বাধ্য করে না। এই গেল এক। দুই নম্বর কথা আরেকটা বলি, ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, যাদের ভিতরে একটা সংশয় আছে যে হুজুর ইয়াজিদের বাপ আমির মুয়াবিয়া সম্পর্কে আপনি কি বলেন? তিনি বলেছেন, উনি আমার সামনে আছেন, উনি একটা কথা বলেছেন যে আমি ইয়াজিদের বাপকে গালি দেই না, তার সমালোচনা করি না, আবার তার প্রশংসাও আমি করি না, আমি তার ব্যাপারে সুকুত অবলম্বন করি। আজকে যারা মাঠে ময়দানে তার নামকে ব্যঙ্গ করে বলছো সে মুয়াবিয়াকে গালি দেয়, আবু বকর সিদ্দিককে গালি দেয়, তোমাদের কাছে আমার আবদার থাকবে, তোমরা আসো আজকে এতগুলো জনতার সামনে আমি ফারুকীর সন্তান বলে গেলাম, জিজ্ঞেস করো যদি আমার কথা মিথ্যে হয় তাহলে উনি আমাকে সাজা দিবে, শাস্তি দিবে। এতগুলো মানুষ এখানে সাক্ষী আছে। সুতরাং আপনাদের কাছে করজোরে আবদার দাবি থাকলো, আপনারা সুন্নি আন্দোলনের সাথে থাকবেন, কাজ করবেন, কিন্তু যেটা করবেন সেটা আমার ইমামে হোসাইনের দেখানো দিক এবং নির্দেশনা অনুযায়ী করবেন, এর বাইরে যাবেন না। এই যে এত সুন্দর স্লোগানগুলো দিয়েছে, আমি বাংলাদেশে এরকম স্লোগান কোথাও দেখিনি। ইনশাআল্লাহুল আজিজ আমি আবার আপনাদের সামনে আসবো যদি আল্লাহ হায়াত তাইয়্যিবা দারাজ করে। হুজুর কিবলায়ে আলম আউলাদ রসুলের কদমে শুধু একটু এসেছি আমি, আর কিছু না। এই মহান শাহাদাত দিবসে একটু হাজিরা দিব, আর হুজুরে হুজুরকে এক নজর দেখবো। আমি জীবনে হুজুরের সামনাসামনি দেখে নিই, আমার বড় ভাই দেখছে, আমি ভিডিওতে দেখছি। আমি ওনাকে এক নজর দেখার জন্য আওলাদ রসুলকে দেখতে হুজুর দেখার সমান, হয় কিনা? তা সুতরাং আওলাদ রসুলকে দেখবো এই জন্য এসেছি, আর কোনো স্বার্থ নাই। সুতরাং আপনারা আমার জন্য দোয়া করবেন, যেটুকু জীবন বেঁচে থাকি যেন বাবার মতো হতে পারি, বাবার মতো বাঁচতে পারি। যদি মরতে হয় হোসাইন প্রেম নিয়ে মরবো, ইয়াজিদের মতো শত বছর বাঁচার থেকে সিংহ হুসাইনের মতো এক সেকেন্ড বাঁচার দাম অনেক বেশি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশের বুকে লাথি মারো একসাথে, লাথি মারো একসাথে।
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। এই প্রস্তাব রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।